মোরে থুইয়ে তুমি তো বিদেশ যাইয়ে উঠতে লইছো, বাড়তে বইয়ে তোমার মা বইনে জাল দিয়ে খায় মোরে, একটু শান্তি পাই না। হারাটা দিন ঠোরাইতেই থাহে, জ্বালায় জ্বালায় নিমতিতে হয়ে গেছি এককালে। তোমার মায় কয় বাড়তে একটু পাত মারলেও বলে মুই তোমার দেখই। এই এর বিচার যদি তুমি না হরো, তোমার কপালে মুরহর গুডইলে মুই জামুক গাই কই দিলাম, তোমার ভাত খামু না মুই। খালি মাইপুলার মোহের দিকে চাইয়ে তোমার সংসারে রয়েছি, আর নাইলে সংসারের কপালে পিছে মারিয়ে যাইতাম কবে। এ হনো, তোমার মা বোনের লেগে যাও করি এখনো বেডি করতে না, কলজে কাটতে খাওয়াইলেও মুই ভালো না, মোর গায়ে গনে গন্ধ হয়। তোমার দ্বারে ভালো হইতে পারলাম না, তোমার মা বোনের দ্বারে ভালো মু কেমনে? থাক, মুই তো ভালো না, ভালো লইয়েই থাকিও। সারা জনম ভাই বোনের লেগিয়ে মরছো, কই এখন ভাই বোনে জিগায় না, এখন তোর মাধ্যেও জিগায় না। এত করিয়ে কইছি মাইফুলা ডাঙ্গর হইতে আছে, অগো ভবিষ্যৎ করো, এত হনো নাই, পত্তনে পত্তনে ব্যবাক করে দেছো। এ ফির বিদেশ গুনে আইলে কেউ লগিয়ে আগা সুতাও আনতারবা না। আর আগের ফির তো মায়ের লগিয়ে আনছো, বুইনের লগিয়ে আনছো, বাইর লগিয়ে আনছো, আর না জীবনে বহুত দেছো, আর ফুটবে না। আর হনো, তোমার বুইনের পালা পদ্য কোনো ভালো না, সজীব ছাড়ার লগে হারাটা দিন ডলাডলি হারে সেরি লাশ শরমের মাথা খাইছে। হয় মুই কি কমু, মুই কিছু কইলে মোরে থুইবে, এমনি মোর পায়ে পায়ে দোষ, মোর পাদে কোনো গন্ধ, ও তোমাগো তা তোমরা বোঝো বাপু। ওই তোমার মায়া আইয়ে টোলে টোলে ঘোরে, কথা কইতে হনলি আইয়ে পাতন দিয়ে থাহে। মুই এবার হ্যাঁ দোষ কইলাম নাহি, মোর অত কুটনমি হরণ্য স্বভাব নাই। মানের পোলা পানে আব্বা আব্বা হরে বোলায়, আর মোর পোলা পানে চাইয়ে থাহে। কত মানে জামাই লইয়ে গোরে কুড়া হরে, আর তুমি কত দূরে রয়েছো সোনা। আর হনো, ভালো কথা মনে পড়ছে, তোমার হালির বলে একটু আইফোন লাগবে, তোমার পাঁচটা না দশটা না একটু হালি, আর একটু আইফোন কিনে দিও। ওই বেরিন মুক্ত ভাবির লাগিয়া হ্যাঁ স্বামী সোনার নপুর বানাইয়া আনছে। থাক, মগো অত বাইর ফুটন কি লাগবে না, মোরা পোলাপানের ভবিষ্যৎ গড়মু, মোর লাগিয়ে কিছু আনা লাগবে না, মোর লাইলে আন্য না, মোর লাইলে না আন্য। আর আগের ফির তো কইলে মোর লাগিয়ে কোমরের বিছে আনবা, থাক আনা লাগবে না। আর হনো, এফির বিদেশ গুনে আওয়ার আগে কি ওর দ্বারে কউন টাউনের দরকার নাই, নিশ্চয় মোর ছোট বাইরে পাঠাই দিমু, ব্যাগ ট্যাগ লই এককালে সিধে মোক বাড়ি যাবা, রাইতে ভিডিও কল দিমু অনে। এ নিশ্চয় থাও দি, আমার শরম করে। আচ্ছা রাহো রাহো, রাইতে ইমুতে কল দিমু অনে।